আমি দমনা থেকে বলছি শেখ আমার একটা প্রশ্ন ব্যাংকের জন্য ঘর ভাড়া দেওয়া যাবে কি না ব্যাংক মানে ব্যাংক বলতে চাইছেন তো সুদী ব্যাংকে বা সুদী প্রতিষ্ঠানকে ঘর ভাড়া দেওয়া কোনো পাপের জন্য গুনা করার জন্য ঘর ভাড়া দেওয়া যাইজ নাই তার একটি কাবিরা গোনা হচ্ছে হ্যাঁ সুদ রেবা সুদের লেনদেন হচ্ছে এমন ধ্বংসাত্মকা যে ফেজানবী বি মিন আল্লাহ ওয়ারাসলি সুদি কারবারকারীদের বিরুদ্ধে আল্লাহ রব্বুল্লাহ আলমিনের এবং তার তাঁর ইসলামের যুদ্ধের ঘোষণা রয়েছে ক্রানিকারী আল্লাহ ধ্বংস করে দেবেন তাদের বরকতকে এবং তাদের রুজি রোজগারকে তাদের দুনিয়াকে সেই জন্য আপনি সৌদি প্রতিষ্ঠানকে ব্যাংক হোক অন্য কোনো প্রতিষ্ঠান হোক সৌদি প্রতিষ্ঠান হয়ে ভাড়া দিতে পারবেন না এইরকম মদের দোকানের জন্য ভাড়া দিতে পারবেন না এই রকমই তামাক বিড়ি সিগারেটের জন্য ভাড়া দেবেন এটা জায়জ নয় এইভাবে কোনো হারাম কাজের জন্য সিরক করার জন্য আপনি ভাড়া দেবেন গায়রুল্লাহকে ডাকার জন্য আপনি কোনো কিছু ভাড়া দেবেন তা জায়জ নয় আল্লাহর হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং এই রুজি হারাম যদি আপনি নিঃশুদ্ধি প্রতিষ্ঠান কিংবা হারাম কাজের জন্য ঘর ভাড়া দেন তো যে ভাড়াটি আসবে এই ভাড়া আপনার হারাম যে